হ্যালো, forex একটা মূলত অনেক বড় সাইকোলজিক্যাল বিষয়। আপনি ইউটিউব খুলবেন, আমি ইউটিউবে যাই, দেখেন ইউটিউবে যদি আমি আমার পেজের ইউটিউবে যাই, ইউটিউব দেখেন অনেক সাইকোলজিক্যাল ভিডিও আছে, দেখাচ্ছে ট্রেডিং সিক্রেট, তারপরে বিভিন্ন অডিও বুক আছে। এগুলো কি আসলে দেখবেন কেউ খেয়াল খুশি মতো পড়ে, কেউ খেয়াল খুশি মতো জবাব দেয়, তাতে আসলে কি আপনি পড়ে আসলে ওরকম ভাবে আপনার সাইকোলজি ডেভেলপ হয় না। কিন্তু কেউ যদি আপনার সামনে এই সাইকোলজি নিয়ে একটু বক বক করে, তাহলে কিন্তু এই বক বক শুনলে যেমন যে বক বক করে তারও কিন্তু সাইকোলজিক্যাল উন্নয়ন ঘটে, পাশাপাশি কিন্তু যারা শোনে তাদেরও কিন্তু সাইকোলজিক্যাল উন্নয়ন ঘটে। ফরেক্সের সাথে তো দীর্ঘদিন আমি জগৎ আছি, বলতে গেলে একজন প্রথম শ্রেণীর forex ট্রেডার হিসাবেই আছি। তা ব্যাপারটা হলো forex শিখতে কিন্তু তেমন একটা বেশি সময় লাগে প্রয়োজন হয় না। আপনি খুব অল্প সময় আসলে forex শিখতে পারবেন, অল্প সময় ফরেক্সের অনেক কিছু জানতে পারবেন। কিন্তু আপনার সাইকোলজি ডেভেলপ করতে কিন্তু আপনার কমপক্ষে 3 বছরের মতো লাগবে। ফরেক্সে আসা মানি যে আমি রাতারাতি বড়লোক হয়ে যাব, রাতারাতি নিজের ভাগ্য পরিবর্তন করব, এগুলা ভাবা কিন্তু আসলে একদম পুরা আকাশ কুসুম স্বপ্ন। forex হলো যত ম্যানেজমেন্ট আমি করতে পারবো ততই আমার সফলতা। দেখেন এই যে ফরেক্সের ক্ষেত্রে যদি আমি নিজেকে যদি ঠিক তাল মিলিয়ে না চলতে পারি, তাহলে কিন্তু এই মার্কেটে টিকিয়ে থাকা যায় না। এই মার্কেটে কিন্তু বিলিয়ন বিলিয়ন মানুষ আসে বিলিয়ন বিলিয়ন টাকা নিয়ে, তা সফল কিন্তু সবাই হইতে পারে না। তা সফলতা হইতে হলে আপনার একটা ধ্যান করতে হবে। এই ধ্যানটা মানে এরকম যে আপনার মানি এই চার্টে আপনি যতক্ষণ থাকবেন, যেমন আমি 1 ঘন্টা চার্টে আছি, 1 ঘন্টা চার্টে আপনি যতক্ষণ থাকবেন আপনার মনে হবে কি যে সম্মান হইতেছে না, আপনাকে কে যেন কন্ট্রোল করতেছে, এটা মনে হবে। সুতরাং চার্টেও বেশি থাকতে পারবেন না। আর যারা যারা আসে এখানে তারা তো আসলে বিলিয়ন বিলিয়ন ডলার নিয়ে আসে, মিলিয়ন ডলার নিয়ে আসে, মানে কোটি কোটি টাকা নিয়ে আসে, লাখ লাখ টাকা নিয়ে আসে। আর এটা হলো পৃথিবীর সর্ববৃহত্তম মার্কেট। সুতরাং এই মার্কেটের সাইকোলজিক্যালও আপনাকে এরকম সর্ববৃহৎ হইতে হবে। তা আপনার সাইকোলজি শিখতে কমপক্ষে 1 বছর সময় প্রয়োজন হবে।
আর সাইকোলজি ইমপ্লিমেন্ট করতে আপনার 2 বছর থেকে 3 বছর সময় লাগবে। আর সাইকোলজি থেকে প্রফিট আনতে আপনার সময় লাগবে ধরেন 1 বছর। তাহলে forex জগতে তাদের কি বেস্ট forex বলা হয় ট্রেডার যাদের বয়স 1 থেকে 5 বছর প্লাস, 1 থেকে 5 বছর তারা আসলে এটা আপনার ইন্টারমিডিয়েট অবস্থা, মধ্যম অবস্থা। আপনার যদি 5 বছর উপরে হয় তাহলে আপনি বলতে পারেন যে না, আমি মোটামুটি একজন ভালো forex ট্রেডার হতে পারি। তা এইটাই হলো forex এর মূল, আপনাকে ধাপে ধাপে আগাতে হবে। আপনি আজকে মাঠে আসলেন, আপনি মনে করলেন যে আমি রাতারাতি কোটিপতি হয়ে যাব, এইটা মনে করলে আপনি এই forex থেকে কিছুই নিতে পারবেন না। আর forex এ হলো আপনার চিন্তা শক্তি বাড়াতে হবে, ধৈর্য শক্তি বাড়াতে হবে। চিন্তা শক্তি কি? যে আপনি এই বক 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 করতেছি, আপনি বক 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 শুনতেছেন, এটাও কিন্তু একটা সাইকোলজি। আমি যদি এখন আপনাকে আপনার বিভিন্ন ইউটিউব অ্যাড আসে, সেখানে যদি আমি আপনাকে বলি যে আপনি এখানে $100 ইনভেস্ট করেন, $100 ইনভেস্ট করার পরে হ্যাঁ আপনি সেখান থেকে $1 লক্ষ পাবেন, পার মাসে আপনি হলে 1 লক্ষ করে ইনকাম করবেন, 3 মাসে 3 লাখ টাকা ইনকাম করবেন, তারপরে বাইক কিনবেন। এই অ্যাডগুলো যত আপনি দেখবেন, যত শুনবেন, আপনার সাইকোলজি কিন্তু ধীরে ধীরে ওরকমই হবে। আপনি দেখুন তখন ট্রেড নিবেন, তখন বড় বড় লটের ট্রেড নিবেন, কিছুক্ষণের মধ্যেই কিন্তু আপনি সবকিছু হারাই ফেলাবেন। আর যদি এরকম হয় যে না, আমি বক বক করতেছি, আপনিও এরকম কোনো কমিউনিটিতে গেলেন, কমিউনিটিতে যাওয়ার পর এরকম বক বক করলেন, বক বক শুনলেন, সেখানে আলোচনা বিষয় এটা হইলো যে forex এ কিভাবে মানি ম্যানেজমেন্ট করা যায়, forex এ কিভাবে অল্প অল্প করে লাভ করা যায়, forex এর অভিজ্ঞতা সম্পর্কে মানুষ বলবে। এরকম যদি আপনি কোনো কমিউনিটিতে থাকেন তাহলে আমার মনে হয় আপনার ধীরে ধীরে সাইকোলজি আপনি অনেক উন্নয়ন করতে পারবেন। কমিউনিটিতে আলোচনার বিষয়, যেমন আমি আজকে আলোচনা করতেছি যে কিভাবে আমি টাকা ধরে রাখবো। আজকে আলোচনার বিষয় হলো আমি কিভাবে আমার টাকাটাকে আমি ধরে রাখবো। তা এই মার্কেটে টাকা ধরে রাখা কিন্তু একটা চ্যালেঞ্জের বিষয়, প্রফিট করাটা কোনো চ্যালেঞ্জের বিষয় না। আপনি আজকে $100 দিয়ে আপনি আজকে কালকে $300-400 পর্যন্ত কামাই করতে পারেন। ইভেন আমাদের এই বাংলাদেশি টাকায় $800 বা 825 বা $790 1 লাখ টাকা হয়। আপনি ইচ্ছা করলে 5 দিনের মধ্যে 1 লাখ টাকা আয় করতে পারেন, কিন্তু আবার সপ্তম দিনে আপনি একদম সব টাকা চলে যাবে।
এইটাকে কিন্তু কোনো আপনার ট্রেডার বা কোনো ব্যবসা বলে না, এটা হলো আপনার হলো জুয়া। যেমন মাঠে বাচ্চারা খেলতেছে হাডুডু, আপনি একটা ধরলেন যে এই হাডুডুতে ও দান দিবে, সেই দানে আপনি ধরলেন যে এই দানে যদি ওই দল জেতে তাহলে আমি তোমাকে আমি 2000 টাকা দেবো, আর যদি না যেতে তাহলে তুমি আমাকে 5000 টাকা দিবা। আপনি ক্রিকেট খেলা দেখতেছেন, ক্রিকেট খেলা একজন 6 মারলো, আর তাতে আপনি তাকে 3 গুণ দিলেন, 6 না মারতে পারলে সে আপনাকে যে টাকা দিয়েছে সে 1 গুণ ফেরত দিবে। তো এগুলি হলো ভাই জুয়া। এইভাবে করে আসলে কিন্তু মার্কেটে বেশি দিন টিকতে পারবেন না। দেখেন এই যে আমি যদি দেখি যে বড় ক্যান্ডেল হচ্ছে, আমি একটু দেখাই, এটা যদি আমি ই করি, এই যে বড় একটা ক্যান্ডেল হইলো 1 ঘন্টা ফ্রেমে, দেখেন বড় ক্যান্ডেল, একেবারে বড় ক্যান্ডেল, এমন বড় হলো যে টপ থেকে বটম পর্যন্ত, এটাকে বলা হয় বুলেঞ্জার ব্যান্ড, এবং টপ থেকে বটম পর্যন্ত দেখেন আমার এখানে ট্যাব হইতেছে, এই যে টপ থেকে বটম পর্যন্ত কিন্তু আপনার নিয়ে নিল। তাহলে টপ থেকে বটম পর্যন্ত যদি নিয়ে নেয়, তো সেক্ষেত্রে কিন্তু আপনার এই মানে ওই অধিক লটে যারা যারা নিছে সবাই কিন্তু এই এক রাতের মধ্যে ভিক্ষুক বানিয়ে দিয়ে গেছে। সুতরাং আপনি যদি ভিক্ষা থেকে বাঁচতে চান, আপনাকে এমন একটা কমিউনিটির ভিতর থাকতে হবে যারা সবসময় আপনাকে মাথায় দিবে যে forex আসলে সময়ের ব্যাপার, forex আসলে লাভ করতে হয় 2 থেকে 3% মাসে, 3% হলে বড় বছরে আপনি 3 12 36%, 36% বলতে বোঝায় সাধারণত ব্যাংকে আপনি যদি 1 লাখ টাকা রাখেন তাহলে আপনাকে ব্যাংক দিবে হলো 7 থেকে 8%, সব ভ্যাট আইডি কেটে 8%, 8.5, 9%। বাংলাদেশে সবচেয়ে বেশি দেয় সঞ্চয়পত্র, সেটাও দেয় 9%। আর আপনি এইখানে আসছেন, আপনি যদি মাসে 3% করেন তাহলে বছরে পাবেন আপনি 3 12 36%। তো ব্যাংকের চেয়ে আপনি এখানে 4 থেকে 5 গুণ বেশি পাইলেন। এইটাই হলো মূলত আসলে ইনভেস্ট করা। তো সেখানে যদি আপনি অত্যাধিক লটে নেন তাহলে তো আর এইখানে এসে কোনো কাজ হবে না, আপনি তো এখানে তাহলে ভিক্ষা না ছাড়া আর কোনো আপনার উপায় থাকবে না। আমি দেখাই, এই যে ক্যান্ডেলটা যাচ্ছে, এই যে আমি ক্যান্ডেলের উপর আছি, এই যে আমি মার্ক করলাম, এই ক্যান্ডেলটা যে করলাম, এই এক ক্যান্ডেলে বুলেঞ্জার পুরোটা আপনার মেকআপ করে ফেলেছে। এর মানে কি, এর ভিতর যারা আছে তারা সব একদম নিঃস্ব হয়ে গেছে। সুতরাং বাঁচতে চাইলে আপনাকে forex এর কমিউনিটিতে থাকতে হবে, যে কমিউনিটিতে আপনাকে এমন ভাবে মানুষ বলবে যে না, আপনার লোভ তারা কমায় ফেলাবে। আপনি এমন কমিউনিটিতে গেলেন যারা খালি বলতেই থাকবে যে তুমি কোটিপতি হবা, কোটিপতি হবা, তাহলে তো হবে না ভাই। আজকে আমার এই ভিডিওগুলা সাইকোলজিক্যাল ভিডিও, বক বক করা ভিডিও, বেশি সময় আমি দেব না। প্রতিটা ভিডিও আপনার 10 মিনিট হবে, প্রত্যেকটা ভিডিও চিন্তা করবেন, শুনবেন, তাহলে আপনার উপকার হবে, আপনার লোভ কমবে। আর যত লোভ কমবে আপনি এই মার্কেটে তত টিকে থাকতে পারবেন, আর তত আপনার কম্পাউন্ড গ্রো হবে, আর ধীরে ধীরে আপনি এই মার্কেট থেকে প্রফিট পাবেন। ধন্যবাদ সবাইকে।